দুধ লাউ তো আমরা সবাই রান্না করতে পারি, তাই না? কিন্তু আজকে আমি যেভাবে রান্না করলাম এইভাবে একটু রান্না করে খেয়ে দেখবেন, এর টেস্ট আপনার মুখে লেগে থাকবে, অসম্ভব মজার হয়। চলুন তাহলে দেখা যাক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. আর যার জন্য নিয়েছি একটা লাউ একদম কচি, দেখেন। আর লাউটাকে ভালো করে ছুলে এই যে এই সাইজ করে কেটে নিয়েছি, এই যে এরকম করে। আর এই লাউটা কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এটাকে একটা গ্রেটার নিয়েছি, গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। আর আপনারা যদি চান যে এটা হাতে মিহি করে কুচি করে নেবেন, সেটা কিন্তু সবচাইতে ভালো হয়। আর এই চিকন এই গ্রেটারটা দিয়ে গ্রেট করতে হবে। যে দেখেন এরকম মিহি করে সবগুলো একে একে গ্রেট করে নিলাম। শুধু পিছনের যে শক্ত অংশটা আছে না, এটা নিয়েছি, এবং বুকের কাছে সাদা বিচির যে অংশ, এটা কিন্তু ফেলে দিয়েছি। সবটুকু এভাবে করে গ্রেট করে নিলাম। পরবর্তী স্টেপে চলে গেলাম। আগে থেকে পানি ফুটিয়ে রেখেছি, এই ফুটানো পানির ভিতরে গ্রেট করে রাখা লাউগুলো দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া দিয়ে সম্পূর্ণ লাউগুলো ছাড়িয়ে দিব। দেখেন, আর এই যে একটু পরে ফেনার মতন হয়েছে, এই সাদা সাদা ফেনার মতো, এগুলো তুলে ফেলে দিতে হবে। যতটাই স্বচ্ছভাবে আপনি করতে পারবেন দুধ লাউটা তত ভালো হবে এবং ফ্রেশ হবে। দেখেন এই যে এইভাবে করে বারবার করে আমি এরকম ফেনার মতন উঠছিল, এটা তুলে ফেলে দিলে পরবর্তীতে যখন আপনি এটা ছেঁকে নেবেন, লাউটা ছেঁকে নেবেন, এই ফেনাটা থাকবে না। এটা কিন্তু একদম পরিষ্কার স্বচ্ছ সবুজ লাউটা আপনি নিতে পারবেন। সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিলাম একটা চালনিতে এবং ভালো করে পানি ঝরিয়ে রেখে দিয়েছি। এখন এদিকে আমি 1 টেবিল চামচ ঘি নিয়েছি আর দিয়ে দিলাম সেই পানি থেকে শুকনা করে ঝরিয়ে রাখা লাউ। এই লাউটাকে ঘিয়ের ভিতর 1.5 থেকে 2 মিনিট একটু ভেজে নিব। খেয়াল রাখবেন যেন আবার বেশি লাল না হয়ে যায় বা বেশি অতিরিক্ত না হয়ে যায়, যাতে লাউয়ের যে একটা ফ্লেভার আছে ওই ফ্লেভারটা না থাকে, এই জন্য ঘি একটু ভেজে নিলাম। এখন আগে থেকে দুধ জাল করে 2 লিটার দুধকে আমি 1 লিটার পরিমাণ করে নিয়েছি, মানে অনেক ঘন করে নিয়েছি, দেখে বুঝতে পারছেন। এই ঘন দুধটা দিয়ে দিলাম। দুধটা দিয়ে 2-3 মিনিট রান্না করে, লাউ তো সিদ্ধ করা বেশি টাইম লাগবে না। এই পর্যায়ে যখন চলে আসছে অ্যাড করে দিলাম পাটালি গুড়। আর এই পাটালি গুড়টা এতটা ভালো, মানে আর না খেলে বুঝতে পারবেন না। সামান্য একটু লবণ দিয়েছি। আর এই পাটালি গুড়টা আমি নিয়েছি, আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিব এবং কমেন্টস বক্সে ফেসবুক আইডি দিয়ে দিব। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে যোগাযোগ করে গুড়টা নিতে পারেন। অসম্ভব সুন্দর, দেখেন একদম রসালো আর এত সুন্দর ফ্লেভার, অরিজিনাল সলিড গুড়। আর যেখান থেকে আমি নিয়েছি ট্রাস্টেড জায়গা, আপনারা চাইলে এখান থেকে গুড়টা নিতে পারেন। অসম্ভব মজা হয়েছে, গুড় দিয়ে রান্না করেছি।
আর গুড়টা দিয়ে নাড়াচাড়া দিয়ে দেখেন এই পর্যায়ে চলে আসছে, ঘন হয়ে গেছে, তার মানে হয়ে আসছে। কিন্তু আরেকটু মাখো মাখো করার জন্য আমি 1 টেবিল চামচ পরিমাণ কাঁচা সুজি দিয়েছি। আর এখানে চাইলে ভাজা সুজিটাও আপনারা দিতে পারেন, ভাজা সুজি ছিল না, কাঁচা সুজি দিয়েছি, এটাতেও পারফেক্ট হয়েছে। সুজিটা দেওয়াতে একদম দুধ এবং লাউ একটু মাখো মাখো গায়ে ঘনত্ব আসবে। আর দুধ আর লাউ কিন্তু কখনো ওরকম যতই ঘন করেন তারপরেও কিন্তু যে একটা মাখো মাখো ভাব এটা হয় না। যার কারণে আমার আম্মাকে দেখতাম যে অনেক সময় চালের গুঁড়া দুধ দিয়ে গুলিয়ে দিয়ে দিত বা কর্নফ্লাওয়ার, আর আবার অনেক সময় সুজিও দিত। আমি বেশিরভাগই সুজিটা দিই, একটু দানা দানা ভাব আসে এবং এটা খেতেও অনেক ভালো লাগে। দেখেন এই পর্যায়ে চলে আসলে অ্যাড করে দিলাম হাফ টেবিল চামচ ঘি। আর এখানে কিন্তু আমি কোনো এলাচ দারচিনির ব্যবহার করিনি, অন্য কোনো স্মেল এখানে ব্যবহার করিনি, জাস্ট খেজুরের গুড়ের ফ্লেভারটা রেখেছি এবং ঘিয়ের ফ্লেভারটা। বুঝতেই পারছেন যে এটা খেতে কত পরিমাণ টেস্ট হয়েছে। নামিয়ে নিলাম একটা সার্ভিং নামিয়ে দেখেন একটু চেরি দিয়ে আমি এটাকে সার্ভ করেছি, একটু খেয়েও দেখিয়ে দিব কেমন হয়েছে। মানে যত রকমেরই রান্না করেন আপনারা এভাবে একটু রান্না করে খেয়ে দেখবেন এবং পরিবারকে করে খাওয়াবেন, অতিথি আপ্যায়ন করে সার্ভ করবেন, সবাই খেয়ে মুগ্ধ হয়ে যাবে। যার জন্য শেয়ার করে রেখে দিবেন আপনার টাইমলাইনে, অন্যদেরও দেখার সুযোগ করে দিবেন। এবং যারা নতুন আছেন আমার পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক দিতে ভুলবেন না। কেমন হলো কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থেকে দেখার জন্য। আল্লাহ হাফেজ।